আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি পপস লাইফস্টাইল থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু থ্রি পিস নিয়ে, গর্জিয়াস কাজের কিছু থ্রি পিস দেখাবো। হোয়াইটটা দিয়ে শুরু করেন।
যারা শপে এসে নিতেছে তারা অ্যাড্রেস চলে আসবে।
হ্যাঁ, ওকে, শপে যারা আসতে চাচ্ছেন এই অ্যাড্রেসে চলে আসবেন, আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। হোয়াইটটা দেখান হ্যাঁ। সো এটার হচ্ছে আমরা হোয়াইট কালারটা আগে দেখাচ্ছি। আজকে সব মোটামুটি গর্জিয়াসের মধ্যে আছে, ঠিক আছে? অনেক বেশি সুন্দর, পুরো ড্রেসটাই হচ্ছে গর্জিয়াস কাজ করা। দেখুন লাক্সারি শিফনের মধ্যে, সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে,
পুরোটা জুড়ে সিকোয়েন্সের কাজ আছে আপু।
আর এটার সাথে পাচ্ছেন হচ্ছে ওড়না, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
মাত্র 1850 টাকা।
1850। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে 1850 টাকা, খুবই লাক্সারি একটা কালেকশন।
38 থেকে 44 বডি সাইজ পাবে,
38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। হোয়াইটটার প্রাইসটা কত থাকছে ভাই এটার?
মাত্র 1850 টাকা আপু।
1850। কালার দেখিয়ে দিচ্ছি,
এই ড্রেস যে কোনো মার্কেটে কিনতে গেলে 2500 3000 নিচে পাবে না,
পাবেন না, এখানে পাচ্ছেন 1850-এ।
মাত্র 1850 টাকা দিতে, আবার রেডিমেড।
এই যে এটা হচ্ছে ready lavender colour, same salwar same ওড়না। সাইজ কত হবে ভাইয়া?
38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে আপু।
38 থেকে 44 অ্যাভেলেবেল। আরেকটা কালার দেখাবো, আরেকটা হবে পেঁয়াজ কালার। 38 থেকে কত সাইজ? 44।
হ্যাঁ জি 44,
44। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। দামটা পড়ছে এটা
মাত্র 1850 টাকা।
1850 টাকা। সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, 1850 প্রাইস পড়ছে। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো এই ড্রেসটা। কালার কি একটাই?
এটা কালার একটা আছে আপাতত অ্যাভেলেবেল,
ওকে, এটা মাস্টার্ডের সাথে সি গ্রিন কম্বিনেশন। সো এটা সালোয়ারটা প্যান কাটিং হবে, নিচে কাজ করা, নিচে টার্সেলটা দেখুন খুব সুন্দর, ওড়নাটাও গর্জিয়াস কাজ। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1750 টাকা আপু।
1750। কালার একটাই।
38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে তিনটা কালার আছে। হ্যাঁ এটা দেখাই। সো এটা মেরুন কালার, এটা একদম নতুন আসছে। এটা মাল্টি কালারের কাজ, ম্যাচিং কাজ বেশি, ম্যাচিং এমব্রয়ডারি, ম্যাচিং সিকোয়েন্স, সালোয়ারের নিচেও কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ থাকছে।
নিচেও সুন্দর করে কাজ করা আছে,
এটার দামটা পড়ছে
মাত্র 1650 টাকা আপু।
1650 টাকা। 1650-এ পেয়ে যাচ্ছেন। কালার দেখাবো, মেরুন কালার,
এটা আছে mustard yellow colour,
mustard yellow colour, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। প্রাইসটা পড়বে হচ্ছে
মাত্র 1650 টাকা।
1650।
ইন্ডিয়ান অরিজিনাল সফট জর্জেট, এক নম্বর জর্জেটটা খুবই সফট,
আরেকটা আছে এইটা
হোয়াইট কালারটা
হোয়াইট কালার, দামটা কি
একই দাম, মাত্র 1650 টাকা। 38 থেকে 44 পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে।
1650।
এখন দেখাবো হচ্ছে সেই ভাইরাল ড্রেসটা,
এটা হচ্ছে চারটা কালার। এটা খুবই লাক্সারি একটা আইটেম, এটা সম্পূর্ণটা লাক্সারি শিফনের মধ্যে, পুরো ড্রেসটাই কাজ করা, বডিতে, হাতায়, জামার নিচে, সালোয়ারের নিচে কাজ হবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা।
ভিতরে কিন্তু ইনার সেট করা আছে আপু, মাত্র 1950 টাকা।
এটার দাম কত? হ্যাঁ 1950। ভিউয়ার্স, এই ড্রেস যে কোনো জায়গায় যাবেন 2800 3000 দিয়ে কিনতে হবে, বাট ভাইরা দিচ্ছে 1950 রেডি, ঝামেলা নেই।
তাও আবার রেডিমেড আপু, বানানোর কোনো ঝামেলা নাই, নিবে আর পরে ফেলবে।
এই যে এটা ম্যাজেন্ডা কালার, এত সুন্দর ডিজাইনটা, কিন্তু খুবই হিট একটা ডিজাইন। সেম সালোয়ার সেম ওড়না, দামটা তো একই
একই দাম, মাত্র 1950 টাকা আপু,
1950। এটা হচ্ছে pink colour, same price
same price, মাত্র 1950 টাকা।
1950-এ পেয়ে যাচ্ছেন, সালোয়ার একই থাকবে। নেক্সট আছে ব্ল্যাকটা, একই প্রাইস 1950, তাই না?
হ্যাঁ একই প্রাইস, মাত্র 1950 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকছে, 1950-এ পেয়ে যাবেন। আচ্ছা নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা কালার দুইটা, এটা হচ্ছে ব্লু কালার, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা সিল্কের উপরে, সাথে সালোয়ারের নিচেও কাজ হবে, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1550 টাকা।
1550। কালার দেখাচ্ছি, 38 থেকে 44 বডি অ্যাভেলেবেল, ব্লু কালার, এটা পেঁয়াজ কালার।
38 থেকে 44 বডি অ্যাভেলেবেল,
প্রাইসটা পড়ছে এটা
মাত্র 1550 টাকা। এটা ফুল বডিতে কিন্তু স্টোনের কাজ করা আছে।
1550, 1550। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার তিনটা কালার না, ড্রাগন কালারটা, এটা হচ্ছে আপনার রেড ওয়াইন কালার মূলত।
হ্যাঁ, তিনটা কালার অ্যাভেলেবেল আছে,
পুরো ড্রেসটাই কাজ, হাতায় গলায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1850 টাকা।
1850। কালার দেখাচ্ছি,
38 থেকে 44 বডি অ্যাভেলেবেল আছে,
অ্যাভেলেবেল আছে। এটা একটা আছে মিন্ট গ্রিন, প্রাইসটা পড়বে হচ্ছে
মাত্র মাত্র 1850 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1850। এটা একটা কালার হবে ব্ল্যাক কালার, দামটা কি 1850।
একই দাম, মাত্র 1850,
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। নেক্সটটা দেখাচ্ছি, এটার মধ্যে কালার আছে চারটা। সো আমরা হচ্ছে রেড ওয়াইন কালারটা দিয়ে স্টার্ট করছি। পুরো ড্রেসটা এই যে লাক্সারি শিফনের মধ্যে দেখুন, পুরো ড্রেসে গলায় হাতায় জামার নিচে কাজ, সালোয়ারের নিচেও কাজ, সালোয়ারটা কিন্তু স্যান্টন সিল্ক, নিচে কাজ করা, ওড়নাটা খুব চমৎকার করে কাজ করা, এই যে পুরো ওড়নাতে। এটার দাম কত পড়ছে?
মাত্র 1850 টাকা।
1850। কালার দেখাচ্ছি,
38 থেকে 44 পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে।
এটা একটা আছে জাম কালার, 38 থেকে 44, সালোয়ার নাকি থাকবে, দামটা পড়ছে
হ্যাঁ, মাত্র 1850 টাকা,
1850। এটা একটা আছে গ্রেপ কালার, একই দাম 1850, সেম সালোয়ার সেম ওড়না।
মাত্র 1850 টাকা।
আর একটা কালার হবে এটা হোয়াইটের মধ্যে, একই দাম 1850, সালোয়ার একই থাকবে, প্রাইসটাও একই 1850। নিতে হলে চলে আসতে হবে পপস লাইফস্টাইল, নিউমার্কেট সিটি কমপ্লেক্স, বিশেষ বিল্ডার্সের হচ্ছে আপনার তৃতীয়তলা, শপ নাম্বার 5, ব্র্যাক ব্যাংকের সামনে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।